আপনাদেরকে দেখাবো মাছে কিভাবে টানাটানি করি আদার খাইতে আছে, কাড়াকাড়ি করি আদার খাইতে আছে। স্বার্থর জন্য সবাই পাগল, মাছও স্বার্থর জন্য পাগল। কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ পায় না। তো আসলে স্বার্থর জন্য সবাই পাগল। পৃথিবীতে 90% মানুষ স্বার্থের জন্য পাগল, 100%। কারণ স্বার্থ প্রত্যেকটা কাজে, আপনাকে স্বার্থ ছাড়া কোনো কথা নেই। মাছ দেখার মজাটাই আলাদা, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মাছ দেখার মজাটাই আলাদা। অনেক সুন্দর। কারা কারা এভাবে মাছের আদার খাওয়া পছন্দ করেন, কমেন্টে বলে যাবেন। সকালবেলার একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আসলে খুব ভালো লাগবে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন সবার মাঝে। যারা মাছের এভাবে খেলাগুলি পছন্দ করেন, তারাই শুধু শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা মাছকে ভালোবাসেন, মাছের এই খেলাগুলি ভালোবাসেন, ওনাদেরকে বলছি, দেখেন কিভাবে মাছে আদার খাইতে আছে। যেখান দিয়ে আদার দিবেন, যেখানে আদার দিবেন, সেখানে ফাল মারি আদার খাওয়ার চেষ্টা করবে তারা। এই যে দেখেন, সুন্দর, একজনের খানা একজনে দেখতে পারে না। মাঝে মাঝে একটারে একটা ডুস দেয়, ডুস দি ফালাই দেয়। যেরকম আমরা মানুষের মধ্যে এরকম আছে, অনেকেরে আমরা অনেকে দেখতে পারি না। মানুষের মধ্যেও ভিআইপি আছে। ভিআইপিদের যেখানে ভিআইপি আছে, সেখানে সাধারণ কোনো লোক আসতে পারবে না, বসতে পারবে না, ওই টেবিলে বসা সম্ভব হবে না। কারণ ভিআইপি তো, ভিআইপির সাথে কি সাধারণ লোক বসা কি সম্ভব? সম্ভব না। এই যে দেখেন খেলা, সেই খেলা, এটার নাম হইল মাছের খেলা। এই খেলাগুলি যারা পছন্দ করেন, খেলা দেখার যদি ইচ্ছা থাকে বলে দিবেন, আমি আরও আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন ইনশাল্লাহ, দেখলে খুব ভালো লাগবে।